আতিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই, আল্লাহর অসংখ্য রহমতে খুব ভালো আছি ভাই।
তো আতিক ভাই, আপনাদের শোরুমে চলে আসলাম।
জি ভাই,
যদি মনে করেন আমি একজন নতুন কাস্টমার, তা নতুন কাস্টমার হিসাবে যদি আপনাদের শোরুমের থেকে যদি কোনো কিছু পারচেস করি, কি কি ফ্যাসিলিটি, কি কি আছে সুযোগ সুবিধা?
জি ভাই, মনে করলে হবে না, আমি এটাই ভাববো যে আমাদের বাপ্পি ভাই বর্তমান আমার হচ্ছে নতুন উদ্যোক্তা, নতুন গ্রাহক।
ওকে
এখানে কিন্তু শুধু আমি বাপ্পি ভাইকে মিন করতেছি না, যারাই নতুন গ্রাহক হন না কেন তাদের জন্য থাকবে এই ভিডিওটা গুরুত্বপূর্ণ। কারণ আজকে এই ভিডিওতে সম্পূর্ণ একেবারে পনেরোশো টাকা দিয়ে কিভাবে ব্যবসা শুরু করা যায় সব তথ্যগুলো কিন্তু জানাই দেবো আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে। তো সর্বপ্রথম যেটা আপনাকে মনে রাখতে হবে এটা হচ্ছে আমাদের সহজ লোকেশনটা, এটা হচ্ছে ঢাকা মিরপুর সেকশন এগারো, রোড এগারো, লাইন নম্বর এক, দোকানটা এক, Famous Silk Industries, বড় মসজিদের দক্ষিণ পাশে।
ওকে
ভিউয়ার্স, আজকে যে কালেকশনগুলো দেখাবো ইনশাল্লাহ এতটুকু বলতে পারবো যে সব হট কালেকশন, আর কিভাবে আপনি নিজের পেজকে, নিজের শপকে আগিয়ে নিয়ে যেতে পারবেন ওই তথ্যগুলো কিন্তু জানাবো। বাংলাদেশের চৌষট্টি জেলা, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া থেকে কিন্তু আমাদের কাস্টমারগুলো চলে আসে এই যে কালেকশনগুলো নেওয়ার জন্য। ভাই, বাংলাদেশের চৌষট্টি জেলায় অনেক অনেক পাইকাররা আছে, কিন্তু ফেমাস সিল্কে কিন্তু কাস্টমাররা কেন আসতেছে আর কেন তারা লাভবান হচ্ছে, কারণ হচ্ছে আমাদের কালেকশনের আপডেট কালেকশনের সবগুলোর প্রাইস হচ্ছে রিজনেবল।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো আপনি তো বললেন ভাই প্রাইস তোই বললেন না, রিজনেবল কিভাবে? প্রাইস তো আমরা এখানে বলবো না, প্রাইস যদি রিভিল করে দেই তাহলে আপনি ব্যবসা করতে পারবেন না, সে অনুমান করে কিন্তু প্রাইসটা বলবো না।
আচ্ছা, খুচরা ব্যবসায়ীদের সমস্যা হবে,
প্রাইসগুলো জানতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করতে হবে। ধরেন আপনি একজন নতুন গ্রাহক, জি ভাই অবশ্যই ধারণা দিয়ে দিব, কিন্তু প্রথমে আপনাকে মনে করতে হবে সাপোজ আপনি একজন নতুন গ্রাহক, আপনার হাতে দুই চার পাঁচ হাজার টাকা কিছু আছে, ব্যবসা স্টার্ট করতে চাচ্ছেন, নতুন একটা পেজ খুলেছেন, তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন।
একটা ধারণা দিয়ে দেন যে সর্বনিম্ন কত থেকে শুরু। হ্যাঁ হ্যাঁ, ওকে
এই কালেকশনগুলো নেবেন, অবশ্যই আপনি আগাতে পারবেন, পিছনে তাকানোর আপনার সময় থাকবে না, এতটুকু বলতে পারবো।
ওকে,
কিন্তু কি অবশ্যই নিজের উপরে ভরসা রাখতে হবে। এটা সেট হচ্ছে অনলি দুইটা।
হুম, এটা তো দুই পিসের সেট না?
তারপর যে কালেকশন দেখাচ্ছি দেখেন ভাই, দুই পিস করে সেট।
আচ্ছা ভাই, এখানে তো হিউজ কালেকশন।
এরপর যে কালেকশন দেখাচ্ছি বাপি ভাই, আপনি ভাই কালেকশনের কমতি আছে দেখেন তো ভাই।
কত টাকা আনলে একজন মানে কাস্টমার বিজনেস করতে পারবে?
ভাই টাকা আমি এটা বলবো না, কারণ ওনারা যতটুকু নিতে পারবে তার থেকে বেশি কিন্তু আমাদের কালেকশনগুলো রয়েছে আমাদের স্টকে। সে অনুমান করে আমি শুধু ক্ষুদ্র কাস্টমারদের, যারা নতুন ব্যবসায়িক, অনেকে আছে যাদের ব্যবসা করতে স্টার্টিং করতে চাচ্ছে কিন্তু তারা ধরা খেয়ে গেছে অনেক জায়গায়, অনলাইনে হোক অথবা বাস্তবে হোক, তাদেরকে বলবো যে সমস্ত জায়গা যাচাই করে যদি মনে হয় ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের প্রাইস কম, অবশ্যই আমরা তো গ্যারান্টি দিই আমাদের প্রাইসের, মনে হবে যে প্রাইস কম তাহলে ওনারা কিন্তু এখানে ইনভেস্টমেন্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা আতিক ভাই, আমি যদি এক লাখ টাকার যদি এখান থেকে পারচেস করি কতটুকু সেফ হতে পারে?
জি ভাই, জি ভাই, ভাই সেফ বলতে একটা কথা বলা যায় যে সেফ তো অবশ্যই হবে, সে অনুযায়ী কিন্তু আপনার কালেকশনও পাবেন অনেক বাম্পার বা অনেক হাই লেভেলের।
হুম হুম,
এক লাখ টাকা যদি প্রোডাক্ট নেন কমপক্ষে পনেরো থেকে সতেরো অথবা বিশ হাজার টাকা কিন্তু আপনি সেফ হতে পারে, কারণ আমাদের এক একটা প্রোডাক্ট এক একটা প্রোডাক্ট অনুযায়ী বাইরের বাইরের তুলনায় দুই থেকে আড়াইশো টাকা, দেড়শো টাকা, অনেক সময় পঞ্চাশ টাকা, আবার অনেক সময় পাঁচশো টাকাও কিন্তু কম বেশি হয়ে থাকে এক এক পিসে, এক এক সেটে হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, প্রতি পিসে নাকি? আচ্ছা, ওকে,
তারপর যদি আমরা একটু আমাদের ভিউগুলো দেখি, আমাদের কিন্তু রিভিউগুলো অনেকেই দেখে থাকে, কিন্তু লাইক কমেন্ট করেন অথবা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন।
হুম হুম, আচ্ছা,
অবশ্যই তথ্য জানতে হলে সাবস্ক্রাইব করতে হবে। আপনি কি নতুন ব্যবসায়িক, আপনাকে টেনশন করতে হবে না, টেনশন অবশ্যই আমাদের, কারণ আপনি যদি আগান তাহলে অবশ্যই আমরাও আগাবো।
হুম হুম, আচ্ছা,
দেখেন এই কালেকশনটা দেখেন ভাই, ভাই একজন কাস্টমার কেন আমাদের কালেকশন পছন্দ করবে না, মেইন কোয়েশ্চেন হচ্ছে এটা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, কত থেকে শুরু আপনাদের এখানে?
আমরা ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে, অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে কালেকশন শুরু ভাই, এত একেবারে রিজনেবল প্রাইস।
ছয়শো পঞ্চাশ থেকে শুরু। ভাই এত কম প্রাইস।
দেখেন না ভাই কালেকশন দেখেন ভাই, এগুলো কালেকশন নিয়ে যদি ওনারা ব্যবসা না করে আর যদি না গায় তাহলে বলবো এতটুকুই তাদের লাক খারাপ, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকার যে প্রোডাক্ট, ওইটা কি শোরুমে কিরকম প্রাইস যেতে পারে?
অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে ভাই এগুলা এগুলো যে প্রোডাক্টগুলো আমি বর্তমানে যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু অনলাইনে দুই হাজার আঠারোশো উনিশশো টাকা সেল আছে, কিন্তু এটার প্রাইসটা কত, আমরা প্রাইসটা রিভিল করবো।
হুম হুম, ওকে, এত প্রফিট করতে পারবে।
জি ভাই এই দেখেন, এই যে দুপাট্টা দেখেন viewers, looking like a wow, অনেক সুন্দর একটি ওড়না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এতটুকু বলবো নিজ নিজ মোকামে।
আচ্ছা আদেক ভাই, আপনারা এখান থেকে মনে করেন চার পিসের একটা সেট নিলাম, দুই পিস বিক্রি করতে পারলাম না, তো ওইটা কি করা যাবে?
জি ভাই, জি ভাই, ভাই অবশ্যই সুযোগ দিব ভাই, যেহেতু আপনি একজন নতুন ব্যবসায়ী, সুযোগ যদি না দেই আমরা তাহলে কিন্তু আপনি আগাতে পারবেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এতটুকু বলবো যে ইনশাল্লাহ যে প্রোডাক্টগুলো নেবেন, আলী ভাই নিজস্ব যেগুলো মিলের মাল যেগুলো নেবেন এগুলো কিন্তু ইজি আপনারা সেল করতে পারবেন, এতটুকু বলতে পারবো গ্যারান্টি সহকারে, কারণ প্রাইস হচ্ছে রিজনেবল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো কিন্তু ইজি ওয়াশ অ্যান্ড ক্যারির গ্যারান্টি রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট স্টিচ করে ফেলছেন, হ্যাঁ রং কষে গ্যারান্টি।
আচ্ছা, মানে কালার গ্যারান্টি। আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু এক মাস বা আঠাইশ দিন কিন্তু আপনার চেঞ্জিং অপশন পাচ্ছেন। দেখেন প্যান্টের কাপড় দেখেন কি সুন্দর প্রিমিয়াম, এগুলো কিন্তু অথেন্টিক বাইরের প্রোডাক্ট, ঠিক আছে।
এক্সচেঞ্জের অফার আছে নাকি? ওকে ওকে,
এক ছাদের নিচে বসে আপনার চাইলে boutiques three piece, Indian boutiques, Pakistani boutiques, ঠিক আছে, পাকিস্তানি বিভিন্ন ব্র্যান্ডগুলো অথবা এই দিল্লি বুটিক্স, লখনৌ বুটিক্স, আমাদের জমজম প্রিন্টের অনেক অনেক ব্র্যান্ডের প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আদেক ভাই, একটু ইন্ট্রোটা বলে দেন, কি কি পাওয়া যাবে আপনাদের এখানে থ্রি পিসের জগতে?
যেমন আমি একটা কালেকশন দেখাই জি বা ইনশাল্লাহ এতটুকু বলবো যা চাবেন তাই পাবেন, কিন্তু বাটিক বাদে।
বাটিক বাদে থ্রি পিসের জগতে যা আছে বাংলাদেশে সকল কালেকশন এখানে পাবে।
মানে একটা দোকান সাথে, জি ভাই, একটা দোকান সাথে যা যা লাগে ভাই, এভরিথিং কালেকশন ফর you, মানে শুধু আপনাদের জন্য থাকবে এভরিথিং কালেকশন, কিন্তু দেখে দেখে পছন্দ পছন্দ করে করে কিন্তু নেওয়ার দায়িত্ব সম্পূর্ণ আপনার।
ওকে ওকে
দেখেন এই কালেকশনটা দেখেন ভিউয়ার্স, এগুলা কালেকশন হচ্ছে গরমের আরাম, কলিজা ঠান্ডা, এগুলো পরলে একেবারে শরীর এসির মতো ঠান্ডা থাকবে, ঠিক আছে। এই কালেকশন গুলো দেখেন, এসি আর লাগবে না।
ওকে, এসি আর লাগবে না।
দেখেন এগুলো হচ্ছে গরমের আরাম, এটা কিন্তু প্যান্টের কাপড় পাচ্ছেন প্রিমিয়াম, যতটুকু প্রয়োজন ততটুকুই কিন্তু এখানে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, দুবারটা দেখেন এতটা সফট।
আর এটা কিন্তু হচ্ছে দুপাট্টা, এটা হচ্ছে এক মুষ্টিতে চলে আসবে। দেখেন একেবারে সফট, একটু খুলে দেখায়, আপনারা ভাবেন হয়তো ছোট টুকরা বা অন্য কিছু থাকবে না, এমন কিছু না, এটা কিন্তু হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, মানে সুতির সাথে জর্জেটের ওড়না নাকি?
দেখেন ভিউয়ার্স, জি এই দেখেন দুপাট্টা দেখেন ভিউয়ার্স, এগুলো নিয়ে ব্যবসা করেন আগাতে দেরি লাগবে না, এতটুকু বলবো।
দেখেন বিশাল বড়।
এটা কালার পাচ্ছেন ভিউয়ার্স কয়টা?
ওকে
অনলি দুইটা। এবার আপনি এটা বলবেন ভাই সবাই তো জর্জেট কালেকশন পছন্দ করে না, কেউ তো হবে যে সুতি কালেকশন পছন্দ করবে, তাদের জন্য কিন্তু থাকবে।
ওকে, হুম হুম। আচ্ছা আদেক ভাই, যাদের মনে করেন প্রচুর টাকা নেই, কত টাকা থেকে বিজনেস শুরু করতে পারবে?
জি ভাই, জি ভাই, জি ভাই, শুরু তো হচ্ছে ভাই মাত্র পনেরোশো টাকা থেকে, কিন্তু এতটুকু বলবো ব্যবসায় আগাতে হলে অবশ্যই কিছু টাকা এবং কিছু মেধার প্রয়োজন রয়েছে।
পনেরোশো টাকা টাকা থাকলেই। আচ্ছা,
মেধা আমরা দেবো, টাকা অবশ্যই আপনি লাগাবেন, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ জি দেখেন এই যে এই প্রিন্টটা দেখেন, এই কালেকশন গুলো দেখেন ভিউয়ার্স, এই কালেকশন, জি জি এই যে কালেকশন গুলো দেখতেছেন এটা হচ্ছে ওই সেক্টরের কালেকশন গুলো।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই যে সেক্টর দেখতে পাচ্ছেন আমাদের এই সেক্টরের কালেকশন হচ্ছে আমাদের প্রিন্টের জমজম, যেগুলো শুরু হচ্ছে মাত্র পাঁচশো তিরিশ টাকা থেকে। ভাই মাত্র পাঁচশো তিরিশ টাকা থেকে আমাদের প্রিন্টের কালেকশন শুরু হচ্ছে।
পাঁচশো ত্রিশ ভাই, মাথা নষ্ট করা অফার, এত কম প্রাইস।
দেখেন ভিউয়ার্স, ভাই দুপাট্টা দেখতে পাচ্ছেন ভাই, এগুলো দেখে পছন্দ না হলে কি পছন্দ হবে বলেন তো ভাই।
ওকে ওকে,
এরপর যদি আমরা একটু ব্যাকে চলে আসি পাশ থেকে, তাহলে কিন্তু আরো আমরা কিছু কালেকশন দেখাতে পারি আপনাদেরকে।
হুম হুম,
যেমন দেখাতে পারবো আপনাদেরকে এই ডিসকাউন্টের অর্গানজাটি।
হ্যাঁ হ্যাঁ,
বর্তমান এগুলা নিয়ে আমাদের যে গ্রাহকরা রয়েছে অনলাইন অফলাইন, ইজি সেল করতেছে এবং কি আর বলবো ব্যবসা আগাচ্ছে।
হুম
তো আপনি কি চাবেন না আপনি ব্যবসায় আগাতে ভাই?
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই অবশ্যই,
হ্যাঁ ভাই, নতুন উদ্যোক্তা হিসেবে আপনি কি চাবেন না আপনি ব্যবসা আগাতে? অবশ্যই প্রত্যেকটা মানুষ যারা নতুন উদ্যোক্তা তারা কিন্তু একটা আশা এবং ভরসা নিয়ে থাকে ব্যবসার ব্যবসার সাথে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই ওই ব্যবসা এবং আশার সাথে ব্যবসা যদি আপনারা করেন আর নিজের উপরে যদি ভরসা রাখেন, ইনশাআল্লাহ আপনার আগাতে দেরি লাগবে না।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে
অবশ্যই ভালো প্রোডাক্ট বিক্রি করার জন্য ভালো সন্ধান প্রয়োজন, আর এই ওই সন্ধানটা Famous Silk Industries, ঠিক আছে ভাই?
ওকে, আচ্ছা কোথায় আসতে হবে ভাই আপনার শোরুমটা?
এটা তো সহজ লোকেশন, যেভাবে আমাদের বাপি ভাই চলে এসেছে সেভাবে আপনিও আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে
ঢাকা মিরপুর সেকশন এগারো, রোড এগারো, লাইন নাম্বার এক, দোকানটা এক, Famous Silk Industries, বড় মসজিদের দক্ষিণ পাশে।
ওকে
আসলে কিন্তু আমাদের এই শপটি পেয়ে যাবেন। এই দেখেন, তারপর চাইলে আপনারা হটলাইন নাম্বার সাথে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কালেকশন, অনলাইন অফলাইন ভাইরাল কালেকশনগুলো দেখতে পারবেন, ঠিক আছে?
ওকে,
এই দেখেন এই কালেকশনগুলো। আরও একটা কথা বলে দেই, অনেকে আছে যারা আমাদের ভিডিওর পাশাপাশি অনেকগুলো ভিডিও দেখে থাকে, দশ হাজার টাকায়, সরি দশটা থ্রি পিস দুই হাজার টাকায়, দশটা থ্রি পিস পঁচিশশো টাকায়, তারা কিন্তু অবশ্যই ব্যবসার ব্যবসার কাছ থেকে মন উঠে যাচ্ছে, কারণ তারা হচ্ছে প্রতারকের হাতে ধরা খেয়ে যাচ্ছে।
অস্থির কিন্তু। হুম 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 হুম, আচ্ছা আচ্ছা
তো অবশ্যই মন ভাঙলে হবে না, ভালো জায়গা থেকে ভালো প্রোডাক্ট নিতে হবে।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি দেখতে হবে নাকি?
জি, ভালো জায়গা থেকে ভালো কোয়ালিটি।
কোয়ালিটি।
যেমন এই একটা কালেকশন দেখায় আপনাদেরকে, এটা হচ্ছে গুজরাটি বুটিক্স।
ওকে ওকে,
এই সুন্দর, এত সুন্দর একটি প্রোডাক্ট, এগুলো যে রাখবেন আপনার দোকানে, এতটুকু বলবো আপনার দোকানের মান বাড়িয়ে দেবে এই কালেকশনগুলো।
হুম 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 হুম, ওকে, এগুলো কত পিসের সেট?
এই কালেকশনগুলো বাড়াবে ভাই। এগুলো মাত্র তিন পিস করে সেট।
ওকে, তিন পিসের সেট।
আগে চলতো ভাই বিশ পিস, বারো পিস, চোদ্দ পিস, কিন্তু এখন না, এখন আমাদের মানে আমাদের যে মাস্টার রয়েছে জি, তারাও নিতে পারবে এই কালেকশনগুলো।
আচ্ছা আচ্ছা, যাদের একদম বাজেট কম তারাও নিতে পারবে। আচ্ছা, ওকে,
এই দেখেন না ভাই কি কমতি রয়েছে এই প্রোডাক্টে। এই প্রোডাক্টগুলো বাইরে আরামসে চার হাজার টাকা, বিয়াল্লিশশো টাকা, আটত্রিশশো টাকা পর্যন্ত সেল হচ্ছে।
অস্থির।
তো আপনি কত দিয়ে নিবেন আর কতটুকু বেচবেন এটা তো আপনি অবশ্যই বুঝতে পারলেন।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
তো এটার প্রাইসটা কত ভাই? প্রাইসটাকে রিভিল করবো? করবো না ভাই।
আচ্ছা,
প্রাইসটা রিভিল করলে কিন্তু আপনি কোনো রকম ব্যবসায়ীকে আগাতে পারবেন না ব্যবসার লাইনে, ঠিক আছে?
ওকে, খুচরা ব্যবসায়ীদের যে সমস্যা হয়ে যাবে।
অনেক অসুবিধা হবে, আর পাইকারিদের তো অসুবিধা হবেই ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে, দেখেন বিশাল বড় কিন্তু।
এই দেখেন কালেকশনগুলো দেখেন ভাই। ভাই বাংলাদেশের এমনও চিপা চাপা আছে, অনেক জায়গায় আছে যেখানে আমাদের কাছ থেকে মাল নিয়ে তারা ইজি সেল করতেছে পাইকারি হিসেবে।
হুম হুম,
কারণ আমাদের কাছ থেকে নিয়ে আরো বিশ পঞ্চাশ টাকা বাড়ায় তারা কিন্তু সেল করতেছে আমাদের কালেকশনগুলোই।
আচ্ছা, ওকে,
যেমন আপনাদেরকে আমাদের যদি এই আগানুর কালেকশন দেখাই তাহলে অবশ্যই আপনারা ভাববেন যে এটা অরিজিনাল পাকিস্তানি, কিন্তু না, এটা সম্পূর্ণ ভুল।
হুম হুম,
কারণ এটা হচ্ছে পাকিস্তানির যমজ ভাই, আলী ভাইয়ের নিজস্ব মিলের মাল।
ওকে ওকে,
আলী মানে আলী ভাইয়ের নিজস্ব মিলের মাল, পাকিস্তানি যমজ ভাই, কোনো তফাৎ নেই।
মানে তফাৎ নেই কোনো নাকি?
কিন্তু আমাদের কাস্টমাররা এগুলো পাকিস্তানি বলে ইজি এগুলোতে পাঁচশো টাকা, আটশো টাকা, ছশো টাকা, চারশো টাকা পর্যন্ত কিন্তু প্রফিট করতে পারে।
সেম টু সেম, বিভিন্ন বিষয় প্রফিট নিয়ে নেই।
এ দেখেন এটা, এই কালেকশনে কি কমতি রয়েছে ভাই বলেন তো? এটার সাথে প্যান্টের কাপড় দেখেন ভাই, সিপলির ওয়ার্ক কিন্তু পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর, এবং এটা ওড়নাটা পাচ্ছেন একটু ফ্যান্সি।
ওকে, দেখেন, ওকে, ফ্যান্সি।
যারা একটু ইউনিক চান তাদের জন্য কিন্তু এই ওড়নাটা, কারণ সবাই কিন্তু কটন ওড়না পরে।
হুম হুম, ওকে, ওনারটা কিসের? জর্জেট,
জি না, এটা হচ্ছে অর্গানজা টিস্যু ওড়না, ঠিক আছে?
অর্গঞ্জা। ওকে,
এবার বাপি ভাই, আমি তো মানে কালেকশন দেখা দেখাতে হারিয়ে যাচ্ছি, কিন্তু কালেকশনের কমতি নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই পাশে যদি আমরা চলে আসি, এই পাশে কিন্তু রয়েছে আমাদের বুটিক গ্যালারি, যেখানে শুরু হচ্ছে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের কালেকশনগুলো শুরু হচ্ছে।
দেখেন, এত প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ।
এগুলো দেখেন না ভাই, এগুলো হচ্ছে অনলাইন। রাতারাতি যারা বড় হতে চাচ্ছেন, যারা স্বপ্ন দেখেন যে আমি একজন ব্যবসায়িক হব, তারা কিন্তু এই কালেকশনগুলো নিলে ইনশাল্লাহ তারা আগায় যেতে পারে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। ওকে ওকে।
এগুলো কালেকশন কিন্তু আমাদের বিটসের কালেকশন কিন্তু শুরু হচ্ছে নয়শো নব্বই টাকা থেকে।
হ্যাঁ হ্যাঁ। নয়শো নব্বই টাকা।
আমরা কিন্তু প্রাইস বললাম, কিন্তু এই প্রোডাক্টের প্রাইস বলি নাই ভাই।
এটা রিভিল করার কারণটা কি?
রিভিল বলতে আমরা স্টার্টিং বলেছি যে বিটসের প্রোডাক্ট শুরু হচ্ছে নয়শো নব্বই টাকা থেকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। ওকে।
আর এটা হচ্ছে কিন্তু ম্যানুয়াল হ্যান্ডিক্রাফট।
হ্যাঁ হ্যাঁ।
এখানে কিন্তু দেখবেন, এখানে কিন্তু দক্ষ কারিগর দ্বারা কিন্তু ম্যানুয়াল করা হয়েছে অনেক সুন্দরভাবে।
ওকে।
এই যে ফ্লাওয়ার প্রিন্ট গুলো দেখেন কি সুন্দর, এবং এগুলোর প্রাইস হচ্ছে একেবারে এক মুষ্টিতে হাতের নাগালে।
ওকে। হুম হুম।
এই কালেকশন দেখেন, এটার কিন্তু ব্র্যান্ডিং এর নাম দেওয়া আছে রং পাসান বা রং রাশি, এরকম কিছু নাম দেওয়া আছে এই প্রোডাক্টের ভিতরে।
ওকে। হুম হুম। হুম হুম হুম।
এরপর যদি আমরা এই কালেকশন, এই যে দেখেন না ভাই, এটা হচ্ছে বাংলাদেশের একটা জায়গার একজন পাইকারের মাল, যিনি আজকে প্রথমবার আমার দোকানে এসেছে তিরিশ হাজার তিরিশ হাজার টাকা নিয়ে, যে ভাই আপনার কাছ থেকে কিছু প্রোডাক্ট নেবো, আমরা কিন্তু অনেক জায়গা থেকে প্রোডাক্ট নিয়েছি, ইনশাল্লাহ আপনার কাছ থেকেও নিতে চাচ্ছি, কিন্তু আমরা আরো দশটা দোকান থেকে নেই, ইনশাল্লাহ আপনার আপনার কাছে আসছি আপনার ভিডিও দেখে।
আচ্ছা আচ্ছা। ভাই। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। ওকে। ওকে।
তারা কিন্তু তিরিশ হাজার টাকা নিয়ে এসেছে, কিন্তু বর্তমানে এখানে আশি বা নব্বই হাজার টাকার প্রোডাক্ট হবে এখানে।
হুম হুম।
তো উনি কিন্তু পছন্দ করে গিয়েছে।
আচ্ছা আতিক ভাই, তো বাংলাদেশে বিভিন্ন জায়গায় তো বিভিন্ন শোরুম আছে, তো ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে কেন আসবে?
জি জি ভাই, জি ভাই, ভাই কেন আসবে এটা তো প্রথমে ওনাদেরকে বলবো, ফার্স্টে বলেছি যে যাদেরকে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের ভিডিওগুলো ভালো লাগে, প্রোডাক্টগুলো ভালো লাগে, তারা ওনারা আসবে দোকানে সরাসরি এসে দামগুলো জেনে যাবে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমার কাছ থেকে নিতে এমন কিছু না, ব্যবসায়ী বাংলাদেশে অনেকগুলো, কিন্তু এতটুকু বলতে পারবো যে গ্যারান্টি সহকারে ব্যবসা করে Famous Silk Industries.
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। ওকে।
এই প্রোডাক্টটা আপনি হাতে করে নিয়ে গেছেন দুই পিস, এটার প্রাইস সাপোজ আপনি ধরলেন এক হাজার টাকা বা বারোশো টাকা, দুইটা নিয়ে গেলেন।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
সেম প্রোডাক্ট যদি আপনি বাইরে কোনো আউটলেট বা আমাদের আউটলেট বাদে যে কোনো শোরুমে যদি দেখেন এটা এক হাজার টাকা করে পাওয়া যাচ্ছে, এক পিসে বিশ টাকা কম করে পাওয়া যাচ্ছে, সে অনুযায়ী ওই দোকানের মেমো, ওই দোকানের মাল আমাদের প্রোডাক্ট এবং আমাদের মেমো নিয়ে আসতে হবে।
হুম হুম। হুম হুম। হুম হুম।
আমরা গাড়ি ভাড়া সব প্রোডাক্ট আপনাকে চেঞ্জ দিব বা মানি ব্যাক দিব, এরকম কিছু, ঠিক আছে।
আচ্ছা। ওকে।
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের রং সে গ্যারান্টি পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
বাংলাদেশের সমস্ত জায়গায় কিন্তু অনেক অনেক পাইকার রয়েছে, কিন্তু গ্যারান্টি সহকারে কয়জন পাইকার ব্যবসা করে বা কয়জনের কাছে রিজনেবল প্রাইস পাওয়া যায়, এটা হচ্ছে মেন।
হ্যাঁ হ্যাঁ। ওকে। ওকে।
ব্যবসা করতে হলে অবশ্যই কম দামে কিনতে হবে এবং বেশি দামে বিক্রি করতে হবে, এটা আপনাকে বুঝতে হবে।
ওকে।
এগুলো হচ্ছে অল্প তেলে মচমচা ভাজা, মানে আপনারা চাইলে এগুলো নিয়ে বিজনেস করতে পারেন।
ওকে। তার মানে প্রাইসটাও মাথায় রাখতে হবে এবং কোয়ালিটিটাও দেখতে হবে।
অবশ্যই ভাই, ভাই প্রাইসের সাথে কিন্তু কোয়ালিটি মেনটেন করতে হবে।
ওকে।
বাংলাদেশে বর্তমান তিনশো টাকা দামেরও কাপড় পাওয়া যায়, কিন্তু কয়জন বা তিনশো টাকা দামের কাপড় ব্যবহার করে?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আপনি একটু ভালো দামে নিলে একটু বেশি প্রফিট করতে পারবেন, একটু কম দামে নিলে কিন্তু আবার কম প্রফিট হবে।
ওকে। ওকে।
এটা কিন্তু আপনি মাইন্ডে রাখতে হবে। যারা নতুন ব্যবসায়িক অবশ্যই তাদের সাথে অনেক কথাবার্তা হবে, তারা কিন্তু শপে যদি আসেন, আমাদের দেখেন দোকানটা দেখেন, দোকান হচ্ছে সাগরের মতো, কিন্তু আমরা জি ভাই আমরা আমাদের দোকানটা হচ্ছে আপনার সমুদ্রের মতো, কিন্তু আমরা জাস্ট ক্ষুদ্র কিছু থ্রি পিস দেখালাম।
হ্যাঁ হ্যাঁ। দেখেন বিশাল বড় ভাই, পুরা গোডাউন নাকি শোরুম ভাই? <chuckles> বিশাল। আচ্ছা আচ্ছা।
সবগুলো যদি দেখাই তাহলে সারাদিন সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
সারাদিন কিন্তু দেখালে আমাদের যে ভাইরা আসবে বোন আসে, তাদেরকে আমাদের আমরা কালেকশন দেখাবো কিভাবে।
শেষ হবে না। আচ্ছা।
তো ভিউয়ার্স, যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন, যারা চাচ্ছেন দুই হাজার, পাঁচ হাজার অথবা পঞ্চাশ হাজার অথবা পাঁচ লাখ টাকা দিয়ে ব্যবসা শুরু করতে, তারা একবার হলে কিন্তু আমাদের আমাদের এই লোকেশনটি আপনারা ভিজিট করবেন। আমাদের সহজ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সেকশন এগারো, রোড এগারো, লাইন নাম্বার এক, দোকানটা এক, Famous Silk Industries. আপনার ভরসার শোরুম, আমার ভরসার শোরুম, এটা হচ্ছে Famous Silk Industries. তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত। যাদেরকে আমাদের এই ভিডিও সম্পূর্ণ আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই ভিডিওটা সম্পূর্ণ ভালো লেগেছে তারা অবশ্যই এই ভিডিওটিকে শেয়ার করবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম সুন্দর সুন্দর তথ্য জানতে হলে।